আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, যে লার্ভাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাইরের কোনো পোকা নয়। এই পোকাগুলো আমরা বের করেছি গরুর পা থেকে। ভিডিও স্ক্রিনে যে গরুর পাটি দেখতে পাচ্ছেন, একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, পোকাগুলো খেয়ে কিন্তু এরকম ছিদ্র করে ফেলেছে, গরুর পায়ের ভিতরে পুরো মাংস খেয়ে ফেলেছে পোকাগুলো। তো এই পোকাগুলো কিভাবে সৃষ্টি হলো? মূলত এই গরুটির এফএমডি হয়েছিল। এফএমডি হওয়ার পরে এর পায়ের মধ্যে ঘায়ের সৃষ্টি হয় এবং এই ঘা থেকে কিন্তু পোকার সৃষ্টি হয়। এই পোকাটা সৃষ্টি হওয়ার কারণে হচ্ছে কি অযত্ন এবং অসতর্কতাই হচ্ছে মূল দায়ী। কেননা গরুর যে কোনো অংশে যখনই ঘা হবে অথবা কোনো মাংস বা কোনো কোষগুলো পচে যাবে, সেখানে কিন্তু পোকার সৃষ্টি হবে। এই পোকাগুলো সৃষ্টি হতে মূলত কতক্ষণ সময় লাগে? এই পোকাগুলো সৃষ্টি হতে মাত্র কয়েক ঘন্টা সময় যথেষ্ট। দুই থেকে তিন ঘন্টার মধ্যেই কিন্তু ঘায়ের মধ্যে পোকার সৃষ্টি হতে পারে। আপনার গরুর শরীরের কোনো অংশ পচে গেছে বা ঘায়ের সৃষ্টি হয়েছে, সকালে দেখবেন যে ভালো, কোনো পোকা নেই, দুই তিন ঘন্টা পরে এসে কিন্তু দেখবেন যে সেখানে পোকার সৃষ্টি হয়েছে। তো এটা যদি যথাসময়ে যদি যারা এটা ওয়াশ করে অথবা গরুর কাছাকাছি থাকে তারা যদি এটা খেয়াল করার পরও না বলে এবং চিকিৎসা করানো না হয়, তাহলে কিন্তু এরকম পোকার সৃষ্টি হয়। এবং এই পোকাগুলো খুব দ্রুত বংশবৃদ্ধি করে। যে পোকাগুলো দেখালাম এই পোকাগুলোর নাম হচ্ছে ম্যাগট লার্ভা। এই ম্যাগট লার্ভাই মূলত মাংসের মধ্যে হয়ে থাকে। সেটা যে কোনো পশুর মাংস হতে পারে, গরু, ছাগল অথবা মানুষের মাংস, মৃত মানুষের মাংস খাওয়ার জন্য এই পোকাগুলোর কিন্তু উদ্ভব হয়ে থাকে। তো এটা এক ধরনের লার্ভা যেটাকে বলা হয় ম্যাগট। এটা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের মাধ্যমে কিন্তু তৈরি হয়। মাংসের মধ্যে যে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের জন্ম হয়, মাংসটা পচে গিয়ে সেখানে কিন্তু এই পোকার সৃষ্টি হয়। অথবা ওই আক্রান্ত স্থানে কোনো জায়গায় গরু আঘাত পেয়েছে, ক্ষত হয়েছে, পচে গিয়েছে, সেখানে যদি মাছি অতিরিক্ত পরিমাণে বসে, এই মাছির ডিম থেকে কিন্তু এই লার্ভাগুলো, ম্যাগট লার্ভাটি বের হয়ে আসে এবং এরা কিন্তু প্রচুর পরিমাণে যন্ত্রণা দেয় গরুকে। এরা কিন্তু প্রচুর পরিমাণে মাংস খাওয়া শুরু করে দেয় এবং ভিতরে পুরো ফাঁকা করে দেয় মাংস খেয়ে, এবং এটা একটা কিটকিট যন্ত্রণা কিন্তু সৃষ্টি হয় গরুতে। তো এটা থেকে বাঁচার বুদ্ধি হচ্ছে প্রথমত আপনার গরুকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যথাসময়ে এটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে, ড্রেসিং করতে হবে। কোথাও ঘায়ের সম্ভাবনা থাকলে অথবা ঘা হয়ে গেলে সেই জায়গাটাকে যথাসম্ভব ড্রেসিং করে বেঁধে রাখতে হবে যেন সেখানে মাছি না যায়, মাছি যেন মাছি বা অন্যান্য পোকামাকড় যেন পড়তে না পারে, এবং পচা জায়গাগুলো যথাসম্ভব ধুয়ে মুছে ড্রেসিং করে সেখানে ঔষধ লাগাতে হবে। আর যদি এরকম পোকা হয়ে যায় সেক্ষেত্রে করণীয় হচ্ছে সর্বপ্রথম আপনাদের পোকাগুলোকে বের করে দিতে হবে, সেটা বের করে দিয়ে ড্রেসিং করতে হবে। আপনাকে যে কোনো মূল্যেই পোকাগুলো বের করতে হবে। এরপরে পোকা মারার জন্য সেখানে মেডিসিন দিতে হবে। তো এই ধরনের যে ম্যাগট লার্ভাগুলো রয়েছে, ম্যাগট লার্ভা মারার জন্য কিছু মেডিসিন রয়েছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালসের মেডিসিন রয়েছে, একমি কোম্পানি রয়েছে, টাইকোফেন রয়েছে, একটোনিল ভেট রয়েছে। এগুলো কিন্তু খুবই ভালো মানের কাজ করে থাকে এই লার্ভাগুলো মারার কারণে। আর এছাড়াও যদি এগুলো আপনাদের হাতের কাছে না থাকে, ন্যাফথলি যেটা রয়েছে, ছোট সাদা সাদা গুটি ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, এই ন্যাপথলিগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু পোকা মারার জন্য যথেষ্ট পরিমাণে ভালো কাজ করে থাকে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু আক্রান্ত স্থানে পেট্রোল দিতে পারেন। পেট্রোল যখনই আক্রান্ত স্থানে দিবেন তখন কিন্তু পোকাগুলো বের হয়ে চলে আসবে। এরপরে আপনারা সেটা ভালো করে ড্রেসিং করে কিন্তু ওষুধ লাগিয়ে দিতে পারবেন। এবং ঘা শুকানোর ওষুধ অবশ্যই ব্যবহার করতে হবে। ঘা ঘাগুলো যত দ্রুত শুকিয়ে যাবে পোকার উপদ্রবটা তত কমে যাবে। এবং ঘা শুকানোর জন্য অবশ্যই পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক মেডিসিন ইউজ করতে হবে, ইনজেকশন দিতে হবে। তার সঙ্গে একটা অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিবেন যেন আক্রান্ত জায়গাটি বেশি পরিমাণে না চুলকায়। এবং যদি আক্রান্ত স্থানটা বেশি পরিমাণে ফুলে যায়, অর্থাৎ পানি জমে থাকে, এই পানিটা কমানোর জন্য আপনারা বিভিন্ন সিরাপ ট্যাবলেট ব্যবহার করতে পারেন। ট্যাবলেট হলে আপনারা ব্যবহার করতে পারেন ইডিকিওর একমি কোম্পানির। এবং সিরাপের মধ্যে হচ্ছে ইউরিনেক্স আছে, ন্যাপকেয়ার আছে, ন্যাপসো কেয়ার আছে, লুমিক্স আছে। এই সিরাপগুলো ব্যবহার করলে দ্রুত ওই জায়গার পানিটা শুকিয়ে যাবে এবং ঘাটা শুকিয়ে যাবে। তো আমাদের এই গরুটির সমস্যা হওয়ার ফলে গরুটিকে আমরা সকলে মিলে শোয়াইয়া এরপরে গরুর পা থেকে কিন্তু এটা বের করে নিলাম, পোকাগুলোকে বের করে এটাকে সুন্দর করে ড্রেসিং করে বেঁধে দিয়ে ওষুধ লাগিয়ে কিন্তু বেঁধে দেওয়া হলো। এরপরে এখানে অ্যান্টিবায়োটিক ইনজেকশন করা হলো। এটাকে আগামীকাল আবার এটাকে পাটা চেক করতে হবে, আবার নতুন করে কোনো পোকার জন্ম হয়েছে কিনা, হলে সেগুলোকে বের করে দিতে হবে। অন্যথায় যদি যথাসময়ে এটা চিকিৎসা করা না হয় তাহলে পোকাগুলো আক্রান্ত স্থানটা খেতে খেতে এমন বিশাল অবস্থা সৃষ্টি করবে যে নিচের যে খোঁড়াটিগুলো আছে একসময় খোঁড়াটিগুলো পড়ে যাবে এবং পুরো পাটা কিন্তু অকেজো হয়ে যাবে। তাই এটা যথাসময়ে এবং কেয়ারফুলি প্রতিদিন এটাকে টেক কেয়ার করতে হবে।